এভরিওয়ান, গুড আফটারনুন তোমাদের সবাইকে। এখন দুপুরবেলা থেকে ভিডিওটা শুরু করলাম, আর আমার ক্যামেরাটা গেছে ঝাপসা হয়ে।
না, ওটা বেশি করা যাবে না, ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে একদম বাজে।
তো তোমরা সবাই কে কী করছো বলো? আমরা তো সকালে আমরা ঘুমিয়েছি সকাল সাতটার সময়, সারা রাত আড্ডা মেরে মজা করে ঘুম থেকে উঠেছি বারোটার সময়। তারপরে এতক্ষণে রান্নাবান্না অলমোস্ট কমপ্লিট। দাঁড়া দেখা, এই দেখো আমাদের সোনু দিদি এসছে।
আমি মাকে এবার আমি লবণ লবণ
সোনু দিদি প্লিজ ফোনটা একটু দেখাও না প্লিজ। তোমরা একটু সোনু দিদির ফোনটা দেখো, কালকে সোনু দিদি ফোন কিনেছে, ঝাক্কাস ঝাক্কাস। প্লিজ এই দেখো,
তার লাইটটা দি।
আইফোনের বাবা, আইফোনের বাবা কিনেছে।
লবণ লবণ ঠিক আছে। পোলাওর সাথে ভালো পোলাওটা একটু মিষ্টি করো।
প্লিজ দেখো, যদি ফোন ফোনটা যদি হারিয়ে যায় তাহলে কিন্তু ভাববে যে আমি বা আমার পাপিয়াই নিয়েছে, আর কেউ নেয়নি।
লবণ ঠিক আছে না, একটু লবণ দিব? মাংস দিব? ছোট্ট ছোট্ট ছোট্ট।
ওই দেখো পুরোটা চকলেট হয়েছে।
ওদের একবারে মনে হচ্ছে ভিতরে।
এই দেখো আমার ঘন্টু বাবা, বলো হাই,
করছে দেখ,
এ রাম, এটা সেরা দিল।
বলো হাই। ওই যে আমার মেয়ে করছে ওখান থেকে হাই,
হাই বলো, হাই।
হাই।
কাটি হাঁটি আছে দেখো তো, কাটি
আর দাঁড়াও তোমাদেরকে দেখাই হচ্ছে আজকে
আজকে হয়েছে একটু সাদা ভাত, কারণ সাদা ভাত ছেলেরা পোলাও খাবে না, তাই ওদের জন্য একটু সাদা ভাত হয়েছে,
ভাই আজকে হ্যাপি ফ্রেন্ডশিপ ডে, আজকে ফ্রেন্ডশিপ ডে ভাই।
ডাল।
মুসুরির ডাল, খাসির মাংস, পোলাও আর টমেটোর চাটনি।
চ একটু দেখাবি সবাইকে, চ।
তার সঙ্গে আইসক্রিম আছে।
হ্যাঁ, তার সাথে আবার আইসক্রিম আছে, পনির আছে।
ও পনির, পনির পনির
আর এই যে এটা হচ্ছে আমাদের ক্যামেরাম্যান, আমার বর বাচ্চাগুলো ভিডিও ফটোশ্যুট করে এসছে, আবার আমাদের করবে। দারুণ বন্ধুরা, ফোনটা হেভি। এই যে
এই যে লাল লাল খাসির মাংসের ঝোল। আর এটাতে পোলাও হচ্ছে, পোলাওটা এখনো হয়নি, হচ্ছে।
সেরা হয়েছে। পোলাওটা এখনো হয়নি, হলে দেখাবো।
হ্যাঁ, আর এখানে মুসুরির ডাল আছে, এটা এটা এই হাঁড়িটাতে ভাত আছে, এখানে চাটনি, আর এটাতে পনির।
ভাত,
পনির
মাংসের কালারটা ফোনে আরো বেশি ভালো আসছে,
তাহলে ওই ফোনে কি হবে বলো তো?
ও খাবে বলে না
হেভি এসছে কালারটা।
পাপিয়া শুধু ভালো রান্না করেছে
কোনো কারো স্নান দান হয়নি, আমরা বান্দরগুলো সব মানে যাতা হয়ে আছি।
না, ভালো রান্না করেছে।
বাচ্চাগুলোর এখনো স্নান হয়নি, বেলা পৌনে তিনটে বাজতে চলছে। বাচ্চাগুলো সব ফটোশ্যুট করতে গেছিলো, তো এখন আমরা সব এক এক করে স্নান করবো, তারপর খাওয়া দাওয়া চারটের সময়। আচ্ছা, রান্না কেমন হয়েছে?
বুঝলি, দেখেছিস রান্না অসাধারণ হয়েছে, খুবই ভালো হয়েছে। আমি খায় সুখ পাইতেছি। আপনি আয়েন।
হয়েছে, চুপ করো মান্টি, বলো ভালো হয়েছে?
জেঠু তো আরো।
Thank you. মা কেমন হয়েছে রান্না?
খাইনি শোনা, পোলাওটা ভালো হয়েছে, মাংসটাই
না একটু পোলাও নাকি খেলা?
আমি খেয়েছি, ছেলেকে যখন ভাত খাওয়াচ্ছিলাম একটু মাংস খেয়েছি, দারুণ।
ভালো হয়েছে।
না, মাংসটা সেন্টটাই বোঝা যাচ্ছে ভালো হয়েছে।
পোলাও খেয়েছি, পোলাও ভালো হয়েছে। এবার পোলাওটা পোলাওটা লবণটা একটু, মানে আমি লবণ কম খাই তো, সেহেতু
ভয় বেশি মানে হ্যাঁ হ্যাঁ একটু লবণটা আমার কম লাগছে, কিন্তু মাংস মাংসের সাথে ঠিক ম্যানেজ হয়ে।
লবণ আমি কমই দিয়েছি বলে ঠিক আছে। মাংসটা সত্যি ভালো হয়েছে, কালারটা হেভি এসছে।
মাংসটা আমি তো তখনই মুখে দিয়েই বললাম বাকি
আগে তুমি থেকে আজকে মাংস সেটা তাড়াতাড়ি করে করেছো, আজকে মানে একটু ধীরে ধীরে করলো তো।
তাড়াহুড়ো করে করেছিল। মাম্মাম বলো হাই হাই।
এই তো রান্না বান্না শিখে কি সুন্দর করে আমাকে পাঠিয়ে দেয়। বাড়ির ওর বাড়ির সামনেই তো বৃদ্ধাশ্রম আছে।
তোমার দাঁড়াও, বসেছি পোলাও, দারুণ, আর হচ্ছে এটা হচ্ছে পনির, এই যে পনির, আর বাকি মেনু আসছে।
বাবা ধুয়ে দাও।
না এই দেখো,
কেন ভাই কেন তারকা রাক্ষসী।
এই দেখো সোনু দিদি, তারকা রাক্ষসী। এই দেখো আমরা এই যে ভাই বোনরা দেখো কত মজা করি, আমাদের বন্ধু বান্ধবের দরকার হয় না।
আছি।
দেখো আমরা ভাই বোনরা যেমন, আচ্ছা এই যে এই যে মাঝখানে যে টাকলু করে ভাইটা, ওর জন্য একটা গার্লফ্রেন্ড দরকার। কেউ যদি গার্লফ্রেন্ডকে খোঁজ দিতে পারো একটু কমেন্ট করো প্লিজ।
বল, সফটওয়্যার ইঞ্জিনিয়ার কীভাবে পড়ে আছি তাই।
হ্যাঁ, সফটওয়্যার ইঞ্জিনিয়ার, ভালো ইনকাম করে, ওর কোনো অহংকার নেই, ওই জন্য ওইভাবে আছে।
বলছে এইভাবে পড়ে আছি তাই হাসি দেখো আমার কাছে।
তোমরা যদি চাও আমার বেশি দেখিয়ে দিতে পারো।
না না,
ফোনে কি বলে হ্যালো।
তাহলে যাবে না, তাহলে তোরাই আমার ঘরে হচ্ছে তোকে প্রত্যেক মাসে বাড়িতে।
তোকে তো ভাই এমনি ধরবো আমরা এখন দেখা হলে। তো এখন আমরা অনেকক্ষণ থেকে ঘুমানোর চেষ্টা হচ্ছে, কিন্তু কেউ ঘুমাচ্ছে না। আমাদের প্ল্যানিং হচ্ছে আমরা সবাই স্কোয়ারে যাবো ঘুরতে সবাই মিলে, এই বাচ্চাগুলোকে নিয়ে ফুটবল নিয়ে যাবো। আগের বার আমাদের মেয়েগুলো ছেলে মেয়েগুলো জ্বালিয়েছে একটা বাচ্চাকে, মনে আছে শোনো, বাচ্চাটা কান্দতে কান্দতে বাড়ি চলে গেছে।
হ্যাঁ শুয়ে বললো কি সুন্দর।
ওই তা চলো আমরা এখন ভাই বোনরা মজা করছি। অবশ্য আমাদের গ্রুপে এখন অনেকে নেই, আমাদের রাহুলটা চলে গেছে, আমাদের বন্ধু বান্ধবের দরকার নেই, এত মজা করি আমরা।
ও তুই গেলে আমি তো।
লাইটটা বন্ধ করে।